আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। জালিম যদি এমন শক্তিশালী হয়ে থাকে যে সে আপনার সাথে শুধু নির্যাতনই করে, এখন আপনি চাইতেছেন জালিমের ক্ষতি করতে, কারণ সে ক্ষতি করার যোগ্য জালিম, অর্থাৎ আপনি যদি তাকে ক্ষতি করেন তাহলে কোনো পাপ হবে না। আপনি চাইতেছেন সে যতটুকু ক্ষতি আপনার জন্য করতেছে তার ততটুকু হবে, এতটুকু যদি আপনি করেন তাহলে এটা আপনার জন্য জায়েজ আছে। তবে উত্তম হলো তাকে ক্ষমা করা। ক্ষমা আর কত করবেন, কিছু তো আপনি একদম যদি লেজ গুজে বসে থাকেন তাহলে তো সে আরো অনেক কিছু করতে থাকবে, সেজন্য এরকম নয়। তার জন্য তো অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, এটা তো সবসময় করবেন। কিন্তু পরিস্থিতি যদি এরকম হয়ে যায় সে কোনো অবস্থাতেই আপনার ক্ষতি করা ছাড়তেছে না, যে কোনোভাবে সুযোগ পেলেই আপনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে, তাহলে আজকের তদবিরটি আপনি করবেন। কোরআনি আমল, এই আমলটি যদি আপনারা করেন তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত ভালো ফলাফল পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। আমল যারা করবেন ইয়াকিন ঠিক রেখে তারাই বুঝতে পারবেন, ঠিক আছে? যে কোনো আমল আপনারা করেন, আমল ছোট হোক বড় হোক লম্বা হোক খাটো হোক, সব আমল কবুল হবে যদি আপনার ইয়াকিন ঠিক থাকে। আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রেখে যদি আপনি আমল করেন, ওই আমল দ্বারাই আপনি উপকার পাবেন। কারণ দুনিয়ার সমস্ত মানুষ এবং সমস্ত জিন একত্রিত হয়ে আপনার কাজ সম্পাদন করতে পারবে না আল্লাহ তাআলা যদি না চান। আর আল্লাহ তাআলা যদি আপনার কাজকে সম্পাদন করে দেন তাহলে দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনার কাজের বিরোধিতা করে বিন্দু পরিমাণে কোনো কিছু করতে পারবে না। এটা আমরা সবাই মানি। আমি যে বলতেছি আর আপনি মানতেছেন, শুনছেন আর বলছেন যে হ্যাঁ ঠিক আছে, আচ্ছা মানলাম, বুঝলাম, এর আগে যে আপনি জানতেছেন না ওইরকম না, আমরা সবাই জানি, মানতে পারি না। মানতে পারলে কবিরাজকে দশ হাজার টাকা দিতাম না, দেওয়ার সময় বুঝতাম যে যদি আল্লাহ তাআলা না চান তাহলে তো আমার দশ হাজার টাকা বেকার যাবে, ঠিক আছে? তো এসব হচ্ছে আমরা মুখ দিয়ে মানি, অন্তর দিয়ে মানতে পারি না। জাহান্নামে অনেক শাস্তি, এটা আমরা সবাই জানি, মানি, এটা সত্য, সেটাও জানি, কিন্তু নামাজ পড়ি না। ওই যে মুখ দিয়ে সবকিছু আছে কিন্তু অন্তর দিয়ে বিশ্বাস নাই, এটাই এক প্রকার শয়তানি। এর জন্য আমাদের অনেক আমল করেও অনেক কাজ আমাদের দেখা যায় হয় না। পরবর্তীতে দোষী যে আমল দিছে তাকে। আমি তো হচ্ছি আমল বলে দেওয়ার মাধ্যম। আবার অনেকে আমল করে কিন্তু পরে নিজেকে দোষে যে আমার দ্বারা কোনো কিছু হবে না, আমি আমল করে উপকার পাবো না, এই না সেই না, আর কত কিছু না। তো আপনি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আপনি আমল করবেন, আল্লাহ তাআলা কবুল করবেন এই আশা রাখবেন, তাহলে দেখবেন আমল দ্বারা আপনি উপকার পাবেন। তো যে আজকের যেটা আমল সেটা হচ্ছে জালিমকে নত করার জন্য, জালিমকে শাস্তি দেওয়ার জন্য কার্যকরী পরীক্ষিত একটি আমল আপনাদের সামনে বলবো। এই আমলটি যদি আপনারা করেন তাহলে জালিম আপনার সাথে কোনো কিছু করতে পারবে না, করেও সে বেড়ে উঠতে পারবে না। সে যা ক্ষতি আপনার করতে চাইবে সে নিজেই ততটুকু ক্ষতিগ্রস্ত হবে। সে আপনার জন্য গর্ত করতে চাইতেছে, গর্তে আপনাকে ফেলবে, ওই গর্তে সে নিজেই ফেলবে, পড়বে। এই রকম তদবির আজকের এটা, ঠিক আছে? এই তদবিরটি করতে হলে আপনাকে লাগবে একটা কাঠ, কাঠের টুকরো লাগবে।
এটা আপনি কোনো ফার্নিচারের দোকান থেকেও তাকে বলে ছোট্ট একটি কাঠের টুকরো আপনি আনতে পারেন, কোনো সমস্যা নাই। এটা অনেক সময় দেখবেন ফার্নিচারের সামনে অযথা এমনিতেই পড়ে আছে, এরকমও কাঠ পাবেন, সামান্য এক ইঞ্চি দুই ইঞ্চি এরকম হলেই হবে। তো এই কাঠের উপর আপনি একটি আয়াত লিখতে হবে। এই আয়াতটা আপনি মার্কার দিয়ে লিখবেন, কলম দিয়ে কাঠের উপর আপনি লিখতে পারবেন না, কষ্ট হবে, আঁক দিবে না কলমে। সেজন্য একটা মার্কার দিয়ে লেখার চেষ্টা করবেন। যে আয়াতের আয়াতটা লিখবেন একদম ছোটখাটো একটি আয়াত। আয়াতটা হচ্ছে মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ইন্নাল্লাহা লাকাউইয়্যুন আজিজ। এই যে একটি আয়াত একদম ছোট, আপনার দেখে দেখে এটা নিজেরাই লিখতে পারবেন। তারপরে যদি লিখতে না পারেন কাউকে দিয়ে লেখাবেন। আর অবশ্যই যে এটা লিখবে অজুর সহিত লিখতে হবে, অজুর ছাড়া ওই কাঠের উপর এটা লেখাও যাবে না, অজু ছাড়া ওই কাঠটি ধরাও যাবে না। ভালো করে বুঝবেন, ঠিক আছে? অজু অবস্থায় মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ইন্নাল্লাহা লাকাউইয়্যুন আজিজ আপনি কাঠের উপরে লিখছেন। তারপরে সূর্য যখন অস্ত যাবে, অর্থাৎ সূর্য ডুবে যাচ্ছে, এমত অবস্থায় মাগরিবের আজান হয়ে যাবে হয়ে যাবে পাঁচ দশ মিনিট আগে, এরকম আপনি এই টাইমে ওই কাঠটা আপনি পানিতে ফেলে দিবেন। এখন যাদের পুকুর নেই, খাল বিল কোনো কিছু নেই, আপনারা কি করবেন? ঘরের মধ্যে একটা বালতি অথবা জগ যা ইচ্ছা কোনো কিছু রাখবেন পানি ভরে। আর যখন ওই যে সময় আপনাদের সামনে বলছি মাগরিবের আজানের চার পাঁচ মিনিট আগে আপনি ওই পানিতে ওটা ফেলে দিবেন ওই কাঠটা। অবশ্যই তো ছোটো কাঠ হবে, ছোটো কাঠে আপনি এটা করবেন। আর যদি বড় কাঠ আপনি নেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার। এখানে যে বড় কাঠ হলে ভালো কাজ হবে আর ছোটো কাঠ হলে কম কাজ হবে এরকম না। শুধু আয়াতটা আপনি লিখতে পারতেন, ছোটো করে লিখলেই হবে। এজন্য আমি যতটুকু মনে করি এটা দুই ইঞ্চি বা এক ইঞ্চি কাঠ যদি হয় তাও লিখতে পারবেন, সমস্যা নেই। এক ইঞ্চি এক ইঞ্চি হলেও লেখা যাবে, কিন্তু এত ছোটটা আপনি পাবেন না। দুই ইঞ্চি বা তিন ইঞ্চি আপনার কাঠ যেই সাইজের হোক, কাঠের কোনো হিসাব নেই, যে কোনো সাইজে আপনি পারবেন লিখতে। পরে ওই কাঠটা আপনি পানিতে ভিজিয়ে রাখবেন যদি ঘরের মধ্যে হয়। আর যদি আপনার কোনো খাল পুকুর এরকম কোনো কিছু না থাকে তাহলে তো আপনি ঘরের মধ্যে কোনো কিছুতে এটা ভাসিয়ে দিবেন। তো এটাতে এতটুকু পানি রাখবেন যাতে করে কাঠটা ফেলার পর ওই কাঠটা ভাসমান অবস্থায় থাকে। ইনশাল্লাহ আর আপনার কোনো কিছু করতে হবে না, এটা এরকম রাখবেন সাত দিন পর্যন্ত। এরপরে আপনি ওই কাঠটা ভালো কোনো স্থানে ফেলে দিবেন, যা কারণ এটাতে কোরআন শরীফে আয়াত লেখা হয়েছে। এটা আপনি এমন কোনো স্থানে ফেলবেন না যেখানে মানুষের পাড়াহুড়ার মধ্যে পড়ে, পালা কোনো স্থানে ফেলবেন যেখানে মানুষের পাড়াহুড়ার মধ্যে পড়বে না। এটা এমনকি এই লেখার উপরে কোনো কখনো কোনো নাপাক জিনিস কোনো আসর পড়বে না, ওইরকম পবিত্র ভালো স্থানের আপনারা ফেলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, এখানে তার এটা শেষ হয়ে যাবে। আপনার কাজ হচ্ছে এতটুকুই, আপনি আয়াতটা লিখবেন অজু অবস্থায়, আর অজু অবস্থায় কাঠটা ধরে আপনি পানিতে নিক্ষেপ করবেন অথবা ঘরের মধ্যে আপনি পানির উপরে ভাসমান অবস্থায় রেখে দিবেন। এতে করেই আপনার কাজ হয়ে যাবে। সাত দিনের ভিতর আপনি ভালো ফলাফল পাবেন। সাত দিন পরে আপনি কাঠটা তুলে আবারও যখন তুলবেন অবশ্যই অজুর সহিত তুলবেন, অজুর সহিত আপনি তুলে ওইটা আপনি কোথাও স্থানে ভালো স্থানে ফেলে দিবেন, আর আপনাকে কোনো কিছু করতে হবে না। ইনশাআল্লাহ এর ভিতরেই আপনারা অত্যন্ত পরিপূর্ণ ভালো একটা ফল পাবেন। অর্থাৎ যে জালিম আপনারা অনেক জুলুম করতেছে, নির্যাতন করতেছে, সে আর আপনার কখনো কোনো কিছু করতে পারবে না, কারণ যা করবে তার উপর পড়বে। তখন এক পর্যায়ে সে আপনার উপর থেকে জুলুম করা বাদ দিয়ে দেবে, কারণ জুলুম করে তো সে আর পোহাতে পারবে না। সে যত জুলুম করতে চাইতেছে সে নিজেই জালিমের খাতায় নাম লেখাচ্ছে এবং সে নিজেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর কত সে নিজে ক্ষতিগ্রস্ত হবে। ঠিক আছে, তো এই আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, যদি এমন কোন জালিম হয় যে জালিম দ্বারা আপনি অত্যন্ত নির্যাতিত, অত্যন্ত কষ্টের মধ্যে আছেন, সে কোনো অবস্থাতে আপনার পিছু ছাড়তেছে না, সামান দিয়ে পিছন দিয়ে ডান দিক থেকে বাম দিক থেকে যেদিকে চাইতেছে আপনাকে শুধু নির্যাতন আর নির্যাতন করে, তাহলে ওই জালিমকে ধ্বংস করার জন্য আজকের আমলটি আপনার জন্য খুবই কার্যকরী, পরীক্ষিত। কোরআন শরীফের একটি আয়াত সেটা হচ্ছে মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। এই আয়াতটা আপনারা লিখবেন কাঠের টুকরোর উপর। কাঠের টুকরোর সাইজ এক ইঞ্চি দুই ইঞ্চি এরকম হলেই হবে, যত ছোট হয় কোনো সমস্যা নাই, শুধু এই আয়াতটা জায়গা হবে এতটুকু লিখবেন, অজু সহকারে লিখবেন। তারপরে অজু সহকারে কাঠে ধরবেন, ধরতে হলে অবশ্যই অজু লাগবে, যেহেতু এটাতে আল্লাহর কালাম লিখছেন। তারপরে ওইটা আপনি পানিতে ফেলে দিবেন। যদি বাহিরে পুকুর খাল কোনো কিছু না থাকে, পানিতে ফেলার সিস্টেম না থাকে, তাহলে ওইটা আপনি ঘরের মধ্যে বালতিতে অথবা জগের মধ্যে যেরকম অনেকটা পানি নিয়ে ওইটার মধ্যে আপনারা ফেলে দিবেন, যাতে করে ওটা ভাসমান অবস্থায় থাকে। সাত দিন পর্যন্ত এটা এখানেই থাকবে, পরে ভালো কোনো স্থানে আপনি ফেলে দিবেন, কোনো সমস্যা নেই। দেখবেন এর ভিতরেই সে আপনার আপনার সাথে এরকম জালিমগিরি করা বাদ দিয়ে দেবে। দেখবেন এর ভিতরে সে আপনার সাথে জুলুম করা বাদ দিয়ে দেবে, কারণ সে যত জুলুম করবে সে নিজেই ক্ষতিগ্রস্ত হবে। ইনশাআল্লাহ এই আমল করলে আপনারা অত্যন্ত উপকার লাভ করবেন। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।